হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে একটা নতুন খবর নিয়ে এসেছি। আমরা শুরু করেছি একটা নতুন বিজনেস। তোমরা সবার ফার্স্টে আমাদের অনেক অনেক গুড উইশেস পাঠাও, যাতে আমাদের বিজনেসটা খুব ভালো করে হয়। তো ফার্স্ট টাইম শুরু করেছি, জানি না কীভাবে কি করতে লাগে, তো পুরোটাই একটা নতুন এক্সপিরিয়েন্স। তোমাদের কাছে আমাদের কালেকশান নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের কাছে দেখাবো। আমি অলরেডি ভিডিও করতে গিয়ে পুরো ঘেমে গেছি, কারণ এতটাই গরম। আর তোমাদের কাছে সব ভালো ভালো কালেকশানগুলো দেখাবো। তোমাদের যদি পছন্দ হয় তো ওই স্ক্রিনে যাওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করো। স্টেশন টু স্টেশন, মানে শিয়ালদা থেকে দত্তপুকুরের মধ্যে যারা থাকো তাদের জন্য থাকবে স্টেশন টু স্টেশন ডেলিভারি, একদম ফ্রি ডেলিভারি, কোনো অসুবিধা নেই। খুবই রিজনেবল প্রাইসে তোমরা দেখো, ভীষণ।
তো তোমাদের জন্য প্রথমেই নিয়ে এসেছি আমি ধামাকা অফার। এই কুর্তিটা যাবে একশো কুড়ি, মাত্র একশো কুড়িতে এই কুর্তিটা যাচ্ছে। অফার প্রাইস চলছে একশো দশ, তোমাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, একশো দশ। চারটে কালার আছে, এই যে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটে কালার, এইটা আমি হচ্ছে পরেই আছি। একশো দশে, মাত্র একশো দশ। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, six two nine zero seven three seven double two eight, six two nine zero seven three seven double two eight. যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। একশো দশে, একশো দশে, একশো কুড়ি করে অফার প্রাইসে চলছে একশো দশ। তো চলো তোমাদের জন্য এখন নিয়ে আসছি নেক্সট কালেকশন। এবার এগুলো যাবে সব একশো ষাটে, একশো ষাটে অফার প্রাইস চলছে দেড়শো, অফার প্রাইস চলছে দেড়শো। ডিজাইনটা দেখে নাও, একশো ষাটে অফার প্রাইস চলছে দেড়শো। এইগুলো এক্সেল সাইজ আছে, এগুলো এক্সেল সাইজ আছে। এই যে সাইজটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটাও এক্সেল সাইজ আছে। এর এই যে এই সেম ডিজাইনের আরো তিনটে কালার পেয়ে যাবে। এই যে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, six two nine zero seven three seven double two eight, six two nine zero seven three seven double two eight. যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এইগুলো যাচ্ছে একশো ষাট, অফার প্রাইস দেড়শো, একশো ষাট অফার প্রাইস দেড়শো। এই যে সবাই ভালো করে ডিজাইনটা দেখে নাও, একশো ষাট অফার প্রাইস দেড়শো। আর এরও তিনটে কালার অপশন আছে, এই যে আমি এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি একটা সুন্দর মিষ্টি কালার পেয়ে যাবে তোমরা, একটা আর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, যার যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, যে পরবে তাকেই ভালো লাগবে, দেখে নিতে পারো। এই যে ভালো করে দেখে নাও ডিজাইনটা, ভালো করে ডিজাইনটা দেখে নাও। মাত্র দেড়শো টাকা, sale sale sale, দেড়শো sale.
এগুলোও যাচ্ছে একশো ষাটে, অফার প্রাইস দেড়শো। এগুলোও যাচ্ছে একশো ষাটে, অফার প্রাইস দেড়শো। এর আছে দুটো কালার আছে, এর দুটো কালার আছে, দেখে নাও। এই যে এই দুটো কালার অপশন আছে এর। আবার একই কথা বলছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। একশো পঞ্চাশ, দেড়শোতে পেয়ে যাবে। কাজটা ভালো করে দেখে নাও, একশো পঞ্চাশ। আর এই যে এই হচ্ছে দুটো কালার অপশন। এবার তোমাদের জন্য নিয়ে এসেছি টপ। এটা তোমরা টপ হিসাবেও পরতে পারো, কিংবা শর্ট কুর্তির সাথে, জিন্সের সাথে শর্ট কুর্তি হিসাবেও পরতে পারো। খুবই ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে, কারণ সবকটা মিষ্টি মিষ্টি কালার। তো এই দেখো, তো চলো তোমাদের এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিই। সবকটা প্রচন্ড মিষ্টি কালার। আর তার মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে গরমের মধ্যে এটা পরে ভীষণ আরাম পাবে তোমরা। মানে এই গরমে এখন যা গরম পড়েছে সেটা সবাই জানে, সেটা বলার আর কিচ্ছু নেই, প্রচন্ড গরম। এই যে তিনটে কালার দেখিয়ে দিলাম, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। তোমাদের প্রাইসটা বলে দিই, এটা আছে দুশো, অফার অফার প্রাইস চলছে একশো ষাট, অফার প্রাইস চলছে একশো ষাট, দুশো টাকার অফার প্রাইস চলছে একশো ষাট। একশো ষাট টাকায় তোমরা পেয়ে যাবে এই টপ কিংবা শর্ট কুর্তি, তোমরা যে যেটাই বলবে সেটা টপ কিংবা শর্ট কুর্তি। এটাও এক্সেল সাইজ আছে, এটাও এক্সেল সাইজ আছে, এই যে ভালো করে সাইজটা দেখিয়ে দিচ্ছি, এটাও এক্সেল সাইজ আছে। তো এটা হচ্ছে প্রথম ড্রেস যেটা আমি পরে আছি, দেখতেই পাচ্ছ এরকম একটা প্যান্ট আছে আর তার সাথে এই কুর্তিটা। আর এর এইখানে ঘটি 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 ডিজাইনটা দেখতে পাচ্ছ। আর এর আরো অপশন আছে। আর এগুলো সবই হোয়াইট আর ব্ল্যাক এর মধ্যে আছে, কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা। তোমাদের প্রত্যেকটা ডিজাইন আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আছে এটা, এটা হচ্ছে যে একটু ফুল ফুল ডিজাইন আছে। আমি প্রত্যেকটা খুলছি না, প্রত্যেকটাই একই জিনিস, খালি একটু ডিজাইনটা আলাদা। আমি তোমাদের উপর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আছে এই যে ফুল ফুল ডিজাইনটা, তারপরে এইটা কি বলবো, এটা একটা কলকা টাইপের আঁকা আছে, তোমরা দেখে নাও। এরকম কলকা টাইপের আঁকা আছে, এখানে কাজ করা আছে, এই যে যেগুলো এইখানেও আছে সেম হবে, এই যে কলকা টাইপের এরকম একটা ডিজাইন আছে। তারপরে যাচ্ছে এটা, এটা একটু গোল গোল ধরনের এরকম ডিজাইন। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কমেন্ট করবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কমেন্ট করবে, কিংবা
কমেন্ট করবে না বলে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে।
এখানে কমেন্ট করলে যারা করবে, আর একটা নাম্বারও দিয়ে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো, যার যেটা ইচ্ছা। আর প্রাইসটা বলে দিই এক মিনিট, ছশো কুড়ি অফার প্রাইস চলছে পাঁচশো আশি। যেহেতু এটা আমাদের প্রথম, আজকে প্রথম sale করছি, তো তোমাদের জন্য পাঁচশো আশি টাকা। আর ফ্রি ডেলিভারি সেটা তো আগে বলেই দিয়েছে, ফ্রি ডেলিভারি পাঁচশো আশি টাকা। দেখে নাও,
এটা কিন্তু একটা টু পিস আছে, তোমরা দেখে নাও ভালো করে।
আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা আমার একটু লুজ আছে বলে এখানটা আমি বেঁধে রেখেছি। এইটা আরো বড় হবে, যারা আমার থেকে মোটা তারাও নিতে পারে। আমি সাইজটা একবার খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম ভেবো না, এতটা এক্সেল সাইজ আছে। আমার লুজ হচ্ছিল বলে আমি এ করে নিয়েছি। এটা এক্সেল সাইজ আছে, এক্সেল সাইজ যারা আছে তারা নিতে পারো। এস থেকে এক্সেল সবারই হয়ে যাবে, যা বড় হবে সে খাপিয়ে নেবে, আর যা ফিটিংস হবে এটা এস থেকে এক্সেল সবাই নিতে পারবে। এই যে আমি সাইজটা ভালো করে দেখিয়ে দিলাম। আমার এপাশ এপাশ অনেকটা লুজ আছে, তো আমার থেকে মোটা যারা তারাও নিতে পারো।
এক্সেল সাইজ আছে, এক্সেল সাইজ পর্যন্ত যারা পরো তারা নিতে পারো।
হুম
খুব সুন্দর কালেকশন, দেখতেই পাচ্ছ তোমরা।
হুম এবার আমি নিয়ে চলে এসেছি নায়রা কাট কুর্তি। এই যে দেখতেই পাচ্ছ, ভালো করে এইটার ডিজাইনটা তোমরা দেখে নাও। এরই তিনটে কালার আছে, প্রত্যেকটা যেমন থাকে সেম ডিজাইনের আরো তিনটে করে কালার অপশন, এতক্ষণ যেমন ছিল ঠিক তেমনই। এই যে তিনটে কালার, আর এইটা, আর এইটাও আছে এক্সেল সাইজ। আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি ক্লিপ দিয়ে আটকে রেখেছিলাম কারণ আমার সবকটাই ঢিলা হচ্ছে। যাই হোক, এই যে এক্সেল সাইজ দেখতে পাচ্ছ, অনেকটা বড় আছে, এক্সেল আছে। যারা এক্সেল আছো তারা নিতে পারো। এস থেকে এক্সেল সবার হয়ে যাবে, এস থেকে এক্সেল সবার হয়ে যাবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আমি প্রত্যেকটা একটা একটা করে আরেকবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এই একটা, এই একটা, আর এই একটা, তিনটে, আর একটা হচ্ছে যেটা আমি পরে আছি। এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর তোমাদের আগেই বলে দেওয়া হয়েছিল, যারা শিয়ালদা থেকে দত্তপুকুরের মধ্যে থাকো তারা station to station free delivery পাবে। আমরা স্টেশনে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবো, তাদের জন্য রয়েছে পুরোপুরি ফ্রি ডেলিভারি। এবার তোমাদের প্রাইসটা বলে দিই। প্রাইস হচ্ছে পাঁচশো, কিন্তু অফার প্রাইস চলছে চারশো ষাট। অফার প্রাইস চারশো ষাট, মাত্র চারশো ষাটে তোমরা পেয়ে যাবে এই নায়রা কাট কুর্তি।
হুম।
এবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে এই বিউটিফুল ড্রেসটা। এবার তো এইটা এইবার পুজোয় ট্রেন্ডিং চলছে, সবার এরকম একটা রাখতে হবেই হবে। তো দেখতেই পাচ্ছ এটা সবাই জানো এটা এখন ট্রেন্ডিং চলছে, প্রচন্ড সুন্দর একটা ড্রেস। আর এইটার কিন্তু ডবল এক্সেলও আছে, আমার হাতে যেটা আছে এটাই ডবল এক্সেল। এইটা তোমরা ডবল এক্সেলও পেয়ে যাবে। যারা ডবল এক্সেল নিতে চাও এবার তাদের জন্য আছে একটা ডবল এক্সেল। আর এইটা আমি যেটা পরে আছি সেটা হচ্ছে এক্সেল, আমি যেটা পরে আছি সেটা এক্সেল, আর আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে ডবল এক্সেল। দুটো সেমই জিনিস দেখতে পাচ্ছ, সবাই জানো এটা ট্রেন্ডিং চলছে। আর একটা অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। তো তোমাদের এবার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, অফার প্রাইস চলছে সাড়ে সাতশো। অফার প্রাইস সাড়ে সাতশো, এই আটশো টাকা দাম, অফার প্রাইস সাড়ে সাতশো। আগেই বলেছি যেহেতু এটা আমাদের ফার্স্ট sale, তার জন্য এটা সব কিছুতে ডিসকাউন্ট পেয়ে যাবে, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট পেয়ে যাবে। একশো কুড়ি টাকার কুর্তিতেও পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়েছি। আজকে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের উপরে ডিসকাউন্ট চলছে।
এবার তোমাদের জন্য নিয়ে এসেছে আরো সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছ অসাধারণ একটা ড্রেস, যেটা পরলে তোমাদের জাস্ট ওয়াও লাগবে, ওয়াও, প্রত্যেকের উপরে এটা ভালো লাগবে, প্রত্যেকের উপরে দেখতেই পাচ্ছ অসাধারণ একটা ড্রেস। আর এরও দুটো কালার অপশন আছে, এরও দুটো কালার অপশন আছে, এই যে দেখে নাও। এইবার পুজো এইটা পরে বেরোলে সবাই তোমাদের দিকেই তাকিয়ে থাকবে, এরকম সুন্দর প্রচন্ড, এটা আমার নিজের এত বেশি পছন্দ হয়েছে, প্রচন্ড সুন্দর একটা ড্রেস। চলো এবার প্রাইসটা বলে দিই। এই এইটা চলছে পাঁচশো, এটাও পাঁচশো, এটাও অফার প্রাইস চলছে সাড়ে চারশো, পাঁচশো অফার প্রাইসে চলবে, পেয়ে যাবে তোমরা সাড়ে চারশোতে, মাত্র সাড়ে চারশো টাকায় তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা ড্রেস। আর কি চাও তোমরা বলো, মাত্র সাড়ে চারশো টাকায় পেয়ে যাবে এত সুন্দর একটা ড্রেস। না ভালো করে একবার তোমরা ড্রেসটা দেখে নাও। আর এই দুটো হয়েছে কালার অপশন। এবার তো আমি নিয়ে চলে এসেছি আরও একটা সুন্দর ড্রেস। আমি জাস্ট এটা প্রেমে পড়ে গেছি, তোমরাও যারা দেখবে পুরো প্রেমে পড়ে যাবে। অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। এটা দেখতে যতটা না ভালো লাগছিল, পরার পরে আরো বেশি সুন্দর লাগছে এটাকে। আর আমি তখন এখন মেকআপ টেকআপ কিচ্ছু করা নেই, সেজে নেই, তাই এইটা পরে সাজলে জাস্ট অসাধারণ দেখতে লাগবে। আর এটার দাম শুনলে তো তোমরা সবাই পাগল হয়ে যাবে। এটা আছে সাড়ে নশো টাকা, তোমাদের জন্য আজকে পুরোপুরি একশো টাকা ডিসকাউন্ট চলছে। তোমরা এটা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাবে সাড়ে আটশো টাকায়। মানে শুধুমাত্র এই ভিডিওটা দেখে যারা যারা বুকিং করবে তাদের জন্য এইটা চলে আসবে সাড়ে আটশো টাকায়। মাত্র সাড়ে আটশো টাকায় তোমরা পেয়ে যাবে এরকম অসাধারণ একটা ড্রেস। জাস্ট তোমরা ভাবো ভাবো ভাবো, এবার তো একটু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, জাস্ট অসাধারণ ড্রেসটা। এবার তোমাদের এটা দেখে আমাকে অসুস্থ মনে হতে পারে, কারণ এটা আছে ডবল এক্সেল, শুধু এক্সেলদের দিলে হবে, ডবল এক্সেল যারা আছে তাদেরও তো নিতে লাগবে, কিন্তু এটা আমার গায়ে আমার মতন দুজন ঢুকে পড়বে, তার জন্য এতটা বড় দেখতে পাচ্ছ। এটা আমার গায়ের থেকে প্রচন্ড বড়, প্রচন্ড বেশি বড়। আর এর সব থেকে বেশি ভালো হচ্ছে এর আছে সাথে আছে এরকম সুন্দর একটা প্যান্ট। প্যান্টটাও দেখতে পাচ্ছ প্রচন্ড বড়, কারণ ডবল এক্সেল সাইজ স্বাভাবিক, প্যান্টটা অনেকই বড় হবে, যে আমার জন্য তো বিশাল হিউজ বড় হয়ে গেছে একটা। তাহলে চলো এবার তোমাদের এই কালার অপশনগুলো দেখে নিতে পারি। এবার যারা ডবল এক্সেল আসো তাড়াতাড়ি করে এবার তারা বুক করে নাও। এই যে এর হচ্ছে তিনটে কালার অপশন আছে, এই একটা, এই একটা, আর আছে এই একটা। এগুলো যাচ্ছে টু পিস, তোমরা সবাই দেখে বুঝতেই পারছো এইগুলো সবকটাই হচ্ছে টু পিস। এরকম করে একটা কুর্তি পাইবে, তার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা প্যান্ট, সুন্দর একটা ডিজাইনের প্যান্ট, আর সঙ্গে এরকম সুন্দর একটা কুর্তি, যার সাইজ হচ্ছে ডবল এক্সেল। প্রত্যেকটা সাইজই ডবল এক্সেল আছে এই আইটেমটা, প্রত্যেকটাই ডবল এক্সেল। আর এর প্রাইস হচ্ছে ছশো চল্লিশ, কিন্তু আজকের জন্য অফার প্রাইস চলছে মাত্র ছশো টাকা। ছশো টাকায় তোমরা এত সুন্দর একটা টু পিস পেয়ে যাবে, মাত্র ছশো টাকায় তোমরা এত সুন্দর একটা টু পিস পেয়ে যাবে। তো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো।